আসসালামে সুপ্রিয় দর্শক অবশেষে খুশির খবর পবিত্র ঈদ ফিতর কবে পালিত হতে চলেছে তার দিনক্ষণ ইতিমধ্যেই ঘোষণা হয়ে গেল ইতিমধ্যেই সৌদি আরবের চাঁদ দেখা কমিটির তরফে নতুন ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ ও ভারতে ঠিক কবে পালিত হবে খুশির ঈদ সৌদি আরবে ঠিক কোন জায়গায় আজ চাঁদ দেখা গেল তাহলে এই বছরের রোজা কয়টি হতে চলেছে উনত্রিশটি নাকি তিরিশটি ঈদ কবে হতে চলেছে তিরিশে মার্চ একত্রিশে মার্চ নাকি পহেলা এপ্রিল ভিডিওটি শুরু করার আগে সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা আর আপনারা যদি বিশ্বের সমস্ত ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা বার্তা জানাতে চান তাহলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাবেন ইতিমধ্যেই সৌদি আরবে উনত্রিশে মার্চ শনিবার সাওয়াল মাসের চাঁদ দেখার জন্য আহ্বান জানানো হয়েছে আরব সহ মধ্যপ্রাচ্যের সমস্ত মুসলিম দেশের মানুষরা চাঁদ দেখতে শুরু করে দিয়েছেন উনত্রিশে মার্চ চাঁদ দেখা গেলে তিরিশে মার্চ আরব ফিতর আর উনত্রিশে মার্চ যদি চাঁদ দেখা না যায় তাহলে মার্চ ওই সমস্ত দেশগুলিতে ঈদ উল ফিতর উদযাপন হবে একইভাবে ভারত ও বাংলাদেশের ক্ষেত্রে তিরিশে মার্চ সন্ধ্যায় চাঁদ দেখার যাওয়ার পূর্বাভাস রয়েছে যদি তিরিশে মার্চ ভারত ও বাংলাদেশে চাঁদ দেখা যায় তবে ঈদ উদযাপন করা হবে একত্রিশে মার্চ সোমবার দিন আর যদি তিরিশে মার্চ বাংলাদেশ ও ভারতে চাঁদ দেখা না যায় তাহলে এই সমস্ত দেশে ঈদ উল উদযাপন করা হবে এপ্রিল অর্থাৎ পহেলা মঙ্গলবার দিন নির্ধারিত সময়ের আগে যদি কেউ চাঁদ দেখতে পায় তবে তাকে কিন্তু সাথে সাথে যে কোনো সরকারি দফতরে খবর দেওয়ার কথা বলা হচ্ছে সুপ্রিয় দর্শক এই ছিল আজকের সর্বশেষ আপডেট ধন্যবাদ